তাহলে ওই কথাই রইল কালকে সকাল সকাল কিন্তু আমাদের গ্রামের কালেকশনে বেরোতে হবে মনে রাখবি দেরি যেন না হয় আরে বড়া হ্যাঁ হ্যাঁ মনে থাকবে মনে থাকবে লেওরা এই কাজটা করলে আমাদের বালছেরা ক্লাবের নাম ছড়িয়ে যাবে আর আমাদের পাপও একটু ক্ষয় হয়ে যাবে বড় বাল সারা জীবন পাপ দিয়ে এখন পাপ ক্ষয় করবে চোদ্দ না শখ কত শান্তি ছিল তুই বিশাল চুদার টিভি বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক আহ লেওরাগুলো ঝগড়া করিস না যা তোরা এখন বাড়ি যা কাল সকালে দেখা হবে আচ্ছা পল্টুদা ঠিক আছে হ্যাঁ বল খিদে পেয়েছে খেতে দাও বস দিচ্ছি

বা দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো হ্যাঁ টাকা ইনকাম করলে বলে কি আমার করে মানসন্মান নেই নাকি হ্যাঁ ওদের বালের বাড়িতে থাকবো না তারপর থাকবি সবাই গা মারিয়ে তুমি ছেলেটাকে এইভাবে উল্টোপাল্টা কথা বললে ছেলেটা সারা দিন পর দুটো খেতে বসেছিল তুমি ওকে খেতেও দিলে না না খেয়ে দেখে রাগ করে কোথায় চলে গেল কি জানি এই শোনো তুমি বেশি কালকাল করবে না ঠিক আছে কেন আমি আবার কি করেছি আবার বল কি করেছি ল্যাওড়া তোমার জন্য আজও রে এই অবস্থা তুমি কিছু বলো না বলে আজও এতবার বেড়েছে ছেলের বাচ্চাটা এক বছর হয়ে গেল আর বিয়ে হয়েছে একটা ছেলে পর্যন্ত আছে তাও কাজবা সংসারে কোনো চিন্তাই নেই কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিচ্ছ

বাড়া আগে সিঙ্গে ছিলাম ভালো ছিলাম আর এখন বিয়ে করে পড় থেকে আমার জীবনটা পুরো আ্মাটামা হয়ে গেছে লেوڑا ভালো সংসার করছে আমার এবারে কে রে মাংস রান্না করছে হ্যাঁ তা ভালো গন্ধ বের হচ্ছে তো হ্যাঁ বড়া কতদিন মাংস ভালো বন্ধ খাই না কে রান্না করছে লেوڑا এক প্লেট দিলেও তো হতো না ওরা ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয় আরে হ্যাঁ বাবাতে বলেছিল হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে না বাড়া যাই হাতে হাতে একটু বাড়ি থেকে কাজ করে দিয়ে গিয়ে অয়ে অদ্গল তেলে আই আম খাবো তুলি কোলে অতইতে ইঁদুর থানা ভয়ে মলে দাদু কেমন লাগতে আমার পলা দারুন লাগছে দাদু ভাই পড়ো পড়ো মন দিয়ে পড়ো পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে তুমি বড় হয়ে ডাক্তার হবা ইঞ্জিনিয়ার হবা আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না পুরো গ্রামে আমার মান সম্মানের পুঙা মেরে দিল তাই এখন যা করা তোমাকেই করতে হবে দাদু ভাই দাদু আমি অনেক বড় চাকরি করবো হ্যাঁ হ্যাঁ দাদু ভাই বাবা তুমি কি রাতে রুটি খাবি না ভাত খাবে ঝগড়া করতে আসিনি শুনি তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে তাই আমি ভাবছিলাম আজকের থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি হ্যাঁ তা বাসন মাজা বাজার করা তাছাড়া আর কি বল করবি শুধু বাসনই নয় ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে করতে পারলে বল না হলে বেড়ে এখান থেকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো এছাড়া তো আর কোনো রাস্তাও নেই দেখেছি দা আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি আর এখনো মনে হচ্ছে মাটা বাড়ির ভিতরেই রয়েছে এই কোনো কাজের না জানিস তো বাড়ার বাল কালকে বারবার বললাম সকাল সকাল আর ডাক এ বান না এই কোন কি তোরা এত সকাল কি চাই বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি ইয়ে মানে কাকু ফুটোকে একটু ডেকে দাও না কেন ফটোকে দিয়ে কি হবে আসলে কাকু আমরা বন্ধুদের মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম তাই ফুটো থাকলে একটু ভালো হতো আসলে ভালো কথা বলতে পারে তো সারা গ্রামে কালেকশন করবি মানে ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস কি এই তো ভিক্ষা করছিস না দান করছিস দান আসলে আমরা গ্রামের বড়দের কাছ থেকে টাকা তুলে গরীবদের মাঝখানে দান করে দেব হ্যাঁ যাকে বলে সমাজ সেবা তুমি একটু ফটো কেটে দাও না

আমরা দুজনেই কালেকশনে যাবো আচ্ছা পল্টু দা চলো আর ধীরা বাল করে বেরাচ্ছি আমি সারাদিন লেওরা সেই সকাল থেকে বাসন মাজা ঘর মোচা আর এখন এই গুঁতের বাজার করা আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল বাল ছেড়ে সংসার করছি আমি ভোদা আমি এর থেকে আগেই ভালো ছিলাম সকালবেলায় বেরোতাম আর মাল মুখকে সারাদিন ক্লাবে পরে থাকতাম না না বাল করে বেড়াচ্ছি আমি বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবা তখন বুঝবে ফুটো কি জিনিস তুমি বাজার করে চলে এসেছো না না আমি আসিনি এই বাজারটা আমার বাড়ার বালগিয়ে নিয়ে আসলো চোখের কি গায়ে মেরে বসে আছো নাকি

দেবা সব করে মিলেগা খেরবো গায়বানি আমার চলে চিউদের মতে আইনে বড়ায় ফটলা ফটুড়া কি হলে বলে তো এক বোতল মাল এনেছিল সবাই মিলে খাবো বলে এ তো একাই সব মেরে দিলো আরে দেবা গায়বানি তোর কি হয়েছে ঠিকই আমাকে এ ফটো কি হয়েছে কি তোর হ্যাঁ মাল হয়েছে আমার মাল ल्याও একটু ভালোভাবে সংযয় করে বলে সারাদিন দিন কত কিছু করে দিলাম আর জানিস গা মানি আমাকে কাজে লোক বানিয়ে রেখেছিল বোকা চিরে গুলো আমাকে পেয়েছি নাকি আমি কি মানিস না নাকি আমরা তো সকালে তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে তোর বাপ আমাদের যা হয় তাই বলে তাড়ি দিয়েছে কে আমার বাপ তোকে তাড়ি দিয়েছে আমার নাম ফুটো ফুটা আমার এই বাপ তাই লাউড়া যত নষ্ট গোড়া আমাকে ভালো মন্দ খাওয়ানোর লোভ দেখিয়ে গাল ফাটিয়ে সারাদিন কাজ করেছে কি হলো আর আমার মনেদের তারিখ দিয়ে আমাদের গাড় ফাটিয়ে কাজ করিয়ে নেবে হ্যাঁ আজ মানে সবকটা গা মেরে দেবো এই মেরেছে ফটোদা ফুটো তো মনে হচ্ছে ওর বাড়ির দিকেই গেল আর বাড়ি গিয়ে আবার কোনো কেলে করবে না তো কি জানি বরা কি কিছুই তো বুঝতে পারছি না এ ভাই লাইনটু এ মড়াই মার লাইনটু বেরিয়ে আয়

আজকে তুই আমাকে সারাদিন কাজ করেছি লেওরে সব কটা সাটা ভাঙবো কি তোর এত বড় তুই আমার সাটা ভাঙবি হ্যাঁ বড়া ভাঙবো তো সব কটা সাটা ভেঙে দেবো আয় না বড়া আয় বড়া বল আমাকে চিনিস তো ফুটো ফুটো বড়া বালি মুড়াও না জল ধরো না জাত গকরো লেওরে এক বলে ছবি এক ছবি বলে ছবি তাই না হ্যাঁ বড়া ছবি ছবি করে দেবো লেওরা চোরের বাচ্চা তবে রে কি হরে